আপনার যদি মনে হয় এটি প্লাস্টিকের তৈরি একটি কৃত্রিম জীব, তাহলে আপনি ভুল। আপনি যদি ভাবেন পলিথিনের মতো দেখতে এটি আসলে কি জীব না অন্য কিছু, এর নাম এবং এরা কিরকম প্রজাতির হয়, বিষধর না ভয়ঙ্কর, এদের আবার চাঁদের সাথে কি সম্পর্ক আছে, আসুন এই জীবের সম্পর্কে একটু জানি। এটি আসলে এক ধরনের জীব যার নাম water bear, tardigrade ও বাংলায় এদেরকে জলভাল্লুক বলা হয়। এই জীব এত ক্ষুদ্রাকার যে যারা বেঁচে থাকতে পারে যে কোনো পরিবেশে, পর্বতের চূড়া থেকে সমুদ্রের তলদেশে বা আটলান্টিকার বরফের সাম্রাজ্যও বেঁচে থাকতে পারে। বলা যেতে পারে পৃথিবীর প্রায় প্রতিটি অংশে এরা বসবাস করতে পারে। সতেরোশো তেহাত্তর সালে জার্মান প্রাণীবিদ জোহান আগস্ট এর প্রথম বিবরণ দেন। এরা আকারে ছোট হয়, প্রায় zero point zero five millimetre থেকে জিরো পয়েন্ট জিরো টু ইঞ্চি পর্যন্ত হয়। দেখতে ছোট হলেও এরা অনেক মোটা হয়। এদের শরীরের বাইরের অংশে কিউটিক্যাল প্লেটের মতো আঁশ ও মেরুদণ্ড এবং অন্যান্য উপাঙ্গ থাকতে পারে। বেশিরভাগ প্রজাতি সাদা ও পরিষ্কার হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এদের রং অনেক হয়ে থাকে, যেমন হলুদ, সবুজ, লাল, কালো। এদের দেহ পাঁচটি অস্পষ্ট অংশ নিয়ে গঠিত। এদের গোটা দেহটি তিনটি খণ্ডে বিভক্ত। প্রতিটি খণ্ডে এক জোড়া এবং দেহের শেষে লেজের মতো একটি খণ্ডে এক জোড়া নিয়ে মোট চার জোড়া পা থাকে। প্রতিটি পায়ের শেষে বড় বড় নখ থাকে। প্রথম তিন জোড়া পা নিচের দিকে থাকে এবং গমনের কাজের জন্য ব্যবহৃত হয়। শেষের এক জোড়া পা পেছনের দিকে থাকে এবং কোনো কিছু আঁকড়ে ধরার কাজে লাগে। এদের শরীর প্রোটিন কিউটিক্যাল এর আবরণী বা খোলস দিয়ে ঢাকা থাকে। এরা প্রধানত শৈবাল, অমেরুদণ্ড প্রাণী ও উদ্ভিদ কোষ খায়। এবার বলি এরা ডিম না বাচ্চা দেয়। এরা আসলে ডিম পাড়ে। মিলনের পর প্রায় চোদ্দ দিন পর ডিম পাড়ে। এই tardigrade জীব সারা জীবনে প্রায় বারো বার খোলস ত্যাগ করে। ইন্টারেস্টিং বিষয় হলো এরা জল ছাড়া প্রায় তিরিশ বছর বেঁচে থাকতে পারে। এখানে আরেকটি বিষয় হলো এরা অন্যান্য প্রাণীদের থেকে এক হাজার গুণ বেশি তাপ সহ করতে পারে। এরা একটি ভ্যাকুয়ামের মধ্যে পুরোপুরি চাপ শূন্য অবস্থায় যেমন বেঁচে থাকতে পারে, তেমনি বায়ুমণ্ডলীয় চাপের প্রায় এক হাজার দুশো গুণ পর্যন্ত বেশি চাপও সহ করতে পারে। কিছু কিছু প্রজাতির ক্ষেত্রে এটি প্রায় ছ হাজার গুণ পর্যন্ত চাপ সহ করতে পারে। এই প্রাণীরা কিভাবে চরম অবস্থার মধ্যেও বেঁচে থাকতে পারে তা নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। তাতে দেখা হয়েছে যে কিছু প্রোটিন তাদের এই সব অবস্থার জন্য সাহায্য করে। সাধারণভাবে এই প্রোটিনগুলিকে বলা হয় ইন্ট্রিনসিক্যালি স্পেসিফিক প্রোটিন এবং এই ধরনের তিনটি নতুন প্রোটিন পাওয়া গেছে যা তাদেরকে কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যেও বেঁচে থাকতে সাহায্য করে। অনেক স্টাডিতে বলা হয় যে এরা অমর, এদের মৃত্যু বা বিনাশ করা যায় না, কিন্তু এই কথাটি আংশিক সত্য হতে পারে। অনেক বেশি বয়স হয়ে গেলে অন্যান্য প্রাণীর মতো এরা মারা যায়। একটি অনুসন্ধানে দেখা গেছে এরা তিনশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় এক ঘন্টার মতো সিদ্ধ হলেও বেঁচে থাকতে পারে। এবার বলি একটি ইন্টারেস্টিং বিষয় যা আপনার জানা দরকার। প্রত্যেক দেশ যেখানে চাঁদের মাটিতে সার্ভাইভ করার জন্য অনেক মিশন লঞ্চ করছে, কিন্তু ইসরায়েল তাদের একটি মিশনে এই tardigrade কে চাঁদে অলরেডি প্রতিষ্ঠিত করে দিয়েছে এবং tardigrade সেখানে সার্ভাইভ করছে। মানে মানুষ সহ পৃথিবীর সমস্ত জীব ছাড়া কেবলমাত্র এই প্রাণী পৃথিবী ছেড়ে চাঁদের মাটিতে বসবাস করছে এবং বেঁচে আছে।